বসিরহাট লোকসভার সাংসদ হাজী নুরুল ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বসিরহাট লোকসভার সাংসদ হাজী নুরুল ইসলাম বুধবার দুপুর ১টা বেজে ১০ মিনিটে তার নিজস্ব বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। উত্তর ২৪ পরগনার দত্তপুকুর থানার বখেরা গ্রামে তার নিজ বাড়িতে ৬১ বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বসিরহাট সহ গোটা উত্তর ২৪ পরগনা জেলায়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ইতিমধ্যে তার বাড়িতে ভিড় জমিয়েছেন তৃণমূল কর্মীর সমস্ত কর্মী সহ সাধারণ মানুষজন। পাশাপাশি ফিরহাদ হাকিম তার বাড়িতে এসে শোক জ্ঞাপন করেন। তিনি রেখে গেছেন স্ত্রী সহ ৪ পুত্র সন্তান। সদ্য লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী করেছিলেন। তিনি অধিক ভোটে বসিরহাট লোকসভা থেকে জয় ছিনিয়ে নিয়েছিলেন হাজী নুরুল ইসলাম। ২০২১-এ তিনি হাড়োয়া বিধানসভা থেকে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। ২০০৯ সালেও বসিরহাট লোকসভা থেকে দাঁড়িয়ে তিনি জয়ী হয়ে পার্লামেন্টে গিয়েছিলেন। এছাড়াও হাজী নুরুল ইসলাম পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির চেয়ারম্যান হিসাবেও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছিলেন। ১৯৯৮ সাল থেকেই তিনি তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। বাম আমলে বারাসাত এক পঞ্চায়েত সমিতি ও পরে উত্তর ২৪ পরগনা জেলা পরিষদে তৃণমূলের নির্বাচিত প্রতিনিধি ও বিরোধী দলনেতা হিসাবেও দায়িত্ব পালন করেছেন।
নেত্রী নির্দেশ দিলেন পৌঁছানোর, আমি পৌঁছলাম। আমি জানি যে সুজিত বসু আসবে, আমাদের দমকল মন্ত্রী, পার্থ ভৌমিক সাংসদ তারা আসবেন, হয়তো রথীন ঘোষও আসবেন, ববি হাকিম হয়তো আসবেন। এখন দেখা যাক কারা কারা পৌঁছতে পারে।
হাজী নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা লগ্না থেকে পুরনো দিনের সৈনিক, এত বড় সৈনিককে হারালেন, সেইখানে হাজী নুরুল ইসলামের ইতি মানে তার পরিবারও কি রাজনীতি থেকে ইতি টানবে বলে মনে করছেন?
সময় কথা বলবে, সময় কথা বলবে। সেই সময় এখনো আসেনি, আর এই সময় এখন ওই নিয়ে বিশ্লেষণ করার সময়ও দলের আসেনি। আমাদের কাজ হচ্ছে তার মরদেহ রয়েছে যথাচিত মর্যাদায় ইসলাম ধর্ম মতে সেই মরদেহের সৎকার করা, ইসলামী ধর্মীয় মতে তার সৎকারটাই আমাদের কাছে মূল লক্ষ্য, এবং পরিবার যে মানসিকভাবে ভেঙে পড়েছে তাদের পাশে থাকা।